বাজেটে DA বৃদ্ধির ঘোষণায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন কর্মসূচি পালিত হল। দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ DA বাড়ানো হয়েছে। বাজেট ঘোষণায় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আগামী এপ্রিল থেকে চার শতাংশ DA বৃদ্ধি কার্যকর হবে। রাজ্য সরকারের DA বৃদ্ধির ঘোষণায় খুশি সরকারি কর্মচারী মহলের একাংশ। সরকারের এই সিদ্ধান্তের পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বলা হয়, মানবিক মুখ্যমন্ত্রীর এই ধরনের সিদ্ধান্তকে তারা স্বাগত জানায়। সেই সাথে আজ সারা রাজ্যের সাথে সাথে দিনহাটা দুই নম্বর ব্লকের রাজ্য কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিনের এই শুভেচ্ছা জ্ঞাপন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের মহকুমা সভাপতি সুব্রত সাহা, দিনহাটা দুই নম্বর ব্লক নেতৃত্ব ধীরাজচন্দ্র রায়, শঙ্কর রায় প্রামাণিক, আব্দুল সাত্তার রহমান সহ ফেডারেশনের অন্যান্য ব্যক্তিরা। প্রসঙ্গত, রাজ্যের বাজেটে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সরকারি কর্মীদের DA বৃদ্ধির ঘোষণা দেন। চার শতাংশ DA বৃদ্ধি করা হবে আর তা কার্যকর হবে এপ্রিল থেকে। এই DA বৃদ্ধির ঘোষণার পর রাজ্য সরকারি কর্মীদের DA বেড়ে আঠারো শতাংশ হলো।
জিন্দাবাদ। সবুজ বাংলায় সবুজ পতাকা উঠছে উড়বে, উড়ছে উড়বে। সবুজ বাংলায় সবুজ পতাকা উঠছে উড়বে, উড়ছে উড়বে। মামাটি মানুষ জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ, রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক জিন্দাবাদ। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সমস্ত কর্মচারী ও মানুষ এক হও, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। কেন্দ্রের আর্থিক বঞ্চনা সত্ত্বেও পয়লা এপ্রিল থেকে ফোর পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পতাকা তলে সমস্ত কর্মচারী এক হও, এক হও, এক হও। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন বিরোধী শক্তিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন বিরোধী শক্তিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলার বিরুদ্ধে চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলার বিরুদ্ধে চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না, হুঁশিয়ার হবে না, নিস্তার পাবে না। দিনহাটা দুই নং ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
যাই হোক বন্ধুগণ, আপনারা সবাই বিভিন্ন দপ্তর থেকে আমাদের আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমাদের মহকুমা কমিটি, সেই সাথে দিনহাটা দুই নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা যে যার দপ্তর থেকে যথাসময়ে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং যারা অংশগ্রহণ করেননি হয়তো তারা নির্দিষ্ট নিশ্চয়ই কাজের চাপে আছেন, অনেকেই ইচ্ছা থাকলেও আসতে পারেননি। আমরা আশা করব পরবর্তী যে আমাদের কর্মচারী ফেডারেশনের ব্যানারে যে কার্যক্রম হবে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ।
আজকে দিনহাটা দুই নং ব্লকের অন্তর্গত বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং কর্মচারীদের নিয়ে একটি আমাদের টিফিন আওয়ার্সে দিনহাটা বিডিও অফিস প্রাঙ্গণে একটি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি পালন করা হয়। আপনারা জানেন যে গোটা দেশের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে একটি রাজ্য যেখানে সর্বাধিক সামাজিক প্রকল্পের মাধ্যমে আমাদের পশ্চিমবাংলার এই মামাটি সরকারের নেতৃত্বে গ্রামীণ, প্রান্তিক, ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী মানুষের মানোন্নয়ন ঘটিয়ে এক ঐতিহাসিক বিপ্লব ঘটিয়েছেন আমাদের নেত্রী। অপরদিকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাংলাকে বারবার অর্থনৈতিকভাবে বঞ্চিত করা হচ্ছে। তারপরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সীমিত মানে সীমাবদ্ধ ক্ষমতার মাধ্যমে অবসরপ্রাপ্ত এবং সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বিভিন্ন দপ্তরগুলোতে সজাগ দৃষ্টি রাখছি যে আগামী দিনে আমাদের মামাটি সরকারের নেতৃত্বে যে সামাজিক প্রকল্পগুলো, উন্নয়নমূলক প্রকল্পগুলো চালু আছে, সেগুলো যাতে সুষ্ঠুভাবে সব দপ্তর থেকে সাধারণ মানুষ সুন্দরভাবে পরিষেবা পায়, সেজন্য আমরা সবাই তৎপর থাকব। এইটুকুই।